15ই অগস্ট ভারতের 78তম স্বাধীনতা দিবসের সকালে বাংলার ফুটবল প্রেমীরা চোখ রেখেছিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর গ্রুপ স্টেজ ড্রয়ের দিকে। কারণ এই দিন সকালেই মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত হয়ে গেল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ড্র এবং সেখানে সম্ভাবনা ছিল ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ক্লাব আল নাসরের সঙ্গে একই গ্রুপে খেলার একটা সম্ভাবনা ছিল মোহনবাগানের, কিন্তু সেই স্বপ্ন পূরণ হলো না। শেষ পর্যন্ত গ্রুপ সিতে সেপাহান এসসি, আল হুসেন এবং আহাল এফসির সঙ্গে একই গ্রুপে রয়েছে মোহনবাগান। অন্যদিকে গ্রুপ ডিতে রয়েছে আল নাসের এফসি, যেখানে একই সঙ্গে খেলবে এফসি গোয়া। কিছুদিন আগেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রিলিমিনারি রাউন্ডের ম্যাচে ওমানের ক্লাব আল সিবকে হারিয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর যোগ্যতা অর্জন করেছে এফসি গোয়া। এদিন ড্রতে সৌভাগ্যবশত গ্রুপ ডিতে আল নাসরের সঙ্গে একই গ্রুপে নাম উঠেছে এফসি গোয়ার। অন্যদিকে গ্রুপ সিতে বাকি তিনটি ক্লাবের সঙ্গে রয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে গ্রুপ সিতে একই গ্রুপে রয়েছে সেপাহান এসসি, যারা ইরানিয়ান ফুটবল ক্লাব, আল হুসেন জর্ডনের ফুটবল ক্লাব, আহাল এফসি তুর্কমেনিস্তানের। ভারতের থেকে প্রতিনিধিত্ব করবে মোহনবাগান সুপার জায়ান্ট। সকলেই এদিন তাকিয়েছিল ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ক্লাবের সাথে যাতে মোহনবাগানের খেলা পড়ে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হলো না বাংলার ফুটবল প্রেমীদের। যদিও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর জন্য শক্তিশালী দল গঠন করে এবছর এসিএল 2-তে ভালো ফল করতে মরিয়া মোহনবাগান। এখন দেখার বাকি তিন শক্তিশালী ক্লাবের সঙ্গে কিভাবে পাল্লা দিয়ে লড়াই জিতে নেয় সবুজ মেরুন ব্রিগেড।